আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ও ফলোয়ার্স, আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমরা সারাদিন অনেক কাজ করি, কিছু ভালো কাজ আবার মন্দ কাজ। আমরা গোনা করি, বুঝতেও পারি, কিন্তু আমরা তওবা করতে পারি না। এটাই তো সবথেকে বড় শাস্তি। মনে করেন আপনি গোনার কাজ করলেন, আবার নিজের বিবেক দিয়ে বুঝতেও পারলেন আপনি গোনা করলেন, কিন্তু আপনি ফিরে আসতে পারলেন না। এর থেকে বড় শাস্তি আর পৃথিবীতে কি হতে পারে বলেন? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা ছিলেন তারা কিভাবে গোনাহ থেকে দূরে থাকতেন এবং আল্লাহকে তারা কতটা ভয় করতেন, এটা চিন্তা করলে বুঝতে পারবেন যে আমরা আসলে কতটা গোনার সাগরে ভাসতেছি, কতটা পাপ কাজ জেনে বুঝে আমরা করতেছি। একটা কাহিনী আপনাদের বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, নাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মদিনার পথ ধরে হাঁটছিলেন। হঠাৎ করে একটা বাড়ির দিকে তার নজর পড়ল। সেই বাড়িতে একজন মহিলা গোসলরত অবস্থায় ছিলেন। একটা বাতাস এসে, দমকা বাতাস এসে গোসলখানার পর্দাটা উড়িয়ে দিল এবং সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ গিয়ে পড়ল ওই মহিলার উপরে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চোখ নিচু করে নিলেন, চোখ মাটির দিকে করে নিলেন এবং মনে মনে নিজেকে অপরাধী ভাবলেন। তিনি এতটাই নিজেকে অপরাধী ভাবলেন যা বলে বোঝানো সম্ভব না। তিনি বারবার তওবা করতে থাকলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, মহান আল্লাহ না জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার এই পাপের কথা জানিয়ে দেয়। সেই ভয়ে তিনি মদিনা থেকে পালিয়ে গেলেন। মদিনা থেকে পালিয়ে অনেক দূরে চলে গেলেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছুদিন যাবৎ সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাচ্ছেন না বা দেখতেছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি সকলেই সালাবাকে দেখেছো? সকলেই বললেন যে না। কিছুদিন যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্চিন্তা ক্রমাগত বাড়তেই লাগলো। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সালমান ফারসি আলাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং বললেন, তোমরা সালাবাকে খুঁজে নিয়ে আসো। এই কথা শোনার পর সাহাবীরা সালাবার খোঁজে বের হলেন। তারা পুরো মদিনায় তন্ন তন্ন করে খুঁজেও সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পেলেন না। তেনারা মদিনা ও মক্কার মধ্যবর্তী স্থানে পৌঁছলেন খুঁজতে খুঁজতে। সেই সময় কিছু বিদুইনের দেখা হলো। বিদুইনদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে তোমরা কি এই দিকে কোনো উঁচা লম্বা এবং হালকা পাতলা যুবককে দেখেছো? সকলেই বলল যে না, আমরা দেখি নাই। হঠাৎ করে একজন বিদুইন সাহাবীদের বলল, আপনারা কি ক্রন্দনরত কোনো বালকের খোঁজে এসেছেন? এই পাহাড়ে একজন বালক প্রতিদিন মাগরিবের সময় আসে, সে শুধু কান্না করে, সে শুধু তওবা করে এবং আল্লাহর কাছে মাপ চায়।
তখন সাহাবারা মনে মনে ভাবতে লাগলো, এ সালাবা না হয় আর যায় না, এটাই আমাদের সালাবা। কিন্তু তারা সালাবাকে ভয় দেখাতে চাইল না, তারা উপরে না গিয়ে নিচে অপেক্ষা করতে লাগলো। ঠিক একই সময়ে মাগরিবের আগে আগে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় থেকে নিচে নেমে আসতেছেন। এমন সময় সাহাবীরা তাকে গিয়ে বললেন, সালাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে নিতে বলেছে, তোমাকে নিতে আসছি। তখন সালাবা বললেন, আগে বলো, আল্লাহ তাআলা কি আমার বিষয়ে কোনো আয়াত নাজিল করেছে কিনা? তখন সাহাবীরা বলল, আমাদের জানা মতে কোনো আয়াত নাজিল করেনি। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা জোর করে নিয়ে আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে রাসূল, আল্লাহ কি আমার বিষয়ে কোনো আয়াত নাজিল করেছে বা এরকম কোনো কথা কি আপনাকে বলেছে যে আমি জাহান্নামের অধিবাসী? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, না, এরকম কোনো আয়াত নাজিল হয়নি। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কোলে মাথা রাখলেন। ঠিক এমন অবস্থায় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। ওনার জানাজায় শেষ করে যখন তাকে মাটি দেওয়ার জন্য বা দাফন কাফন করার জন্য যাবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে পা ফেলতেছিলেন। হঠাৎ করে এক সাহাবী বললেন, হে রাসূল, আপনি পা এত সাবধানে ফেলতেছেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত পরিমাণে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছেন সালাবার দাফন করার জন্য, যার কারণে আমার পা ফেলাতে কষ্ট হচ্ছে, এজন্য আমি পা খুব সাবধানে রাখতেছি। সুবহানাল্লাহ। তাহলে একটা বিষয় বুঝেন, সাহাবারা কিভাবে কতটা ভয় করতো আল্লাহ তাআলাকে। আপনি একটা বিষয় এখানে চিন্তা করেন, একবার কোনো জিনিসের দিকে তাকালে সাথে সাথে নজর যদি নিচু করে নেন তাহলে কোনো গোনাহ হবে না। সেক্ষেত্রে সেই কারণেই সাহাবা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ভয় পেয়েছিলেন, তাহলে আপনি আমি কতটা গোনাহ করি একটু চিন্তা করেন। যাই হোক, আমার মূল উদ্দেশ্য ছিল এটাই যে আমরা গোনাহ থেকে ফিরে আসি, আমি এবং আপনি। যাই হোক, সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।